রাসূলান, একজন রাসূল। সুবহানাল্লাহ। ফিল উম্মিনা, উম্মিদের মধ্যে, মূর্খদের মধ্যে। সুবহানাল্লাহ বলবেন না? নবী মূর্খ নয়। সেই যুগের সমস্ত মানুষ যাদের জ্ঞান বিজ্ঞানের অভাব ছিল না, অনেক ইন্টেলিজেন্সি ছিল মানুষগুলো। পায়ের খোঁজ ধরে ওরা কে হেঁটে গেছে বলতে পারত, আকাশের তারকা ধরে ওরা সমুদ্রের পথ নির্ণয় করতে পারত, আকাশের তারকা দেখলে বলতে পারত এই বছর কোন মনীষী জন্মগ্রহণ করবে। এত জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ সেই যুগের মধ্যে ছিল, জ্ঞানী গুণীর অভাব ছিল না। আব্দুল্লাহ ইবনে সালাম তখন ছিল, ওয়ারাকা বিন নৌফেল তখন ছিল, অনেক জ্ঞানী গুণী ছিল, অনেক বড় কিতাব তাওরাত এবং ইনজিল, দুই কিতাবের হাফেজের নাম ওয়ারাকা বিন নৌফেল নবীর যুগের আগে ছিল। অথচ নবী তাদেরকে জ্ঞানী বলে নাই, আল্লাহ তাদেরকে জ্ঞানী বলে নাই। আল্লাহ বলছেন ফিল উম্মিয়িনা। আল্লাহ বলছেন সকল জ্ঞান কাজে আসবে কখন? যখন মানুষের ভিতরে লা শরিক খুদার তাওহীদ থাকবে। সুবহানাল্লাহ। সকল জ্ঞানের মূল্য হবে কখন? যখন সেই জ্ঞানের মধ্যে আমার সরকারে দো আলম, নূরে মুজাসসাম, শাফিয়ে মাহশর, সাকিয়ে কাউসার, দয়াল নবীজি, যিনি কবরে উম্মতের শাফা করবেন, হাশরে উম্মতের শাফা করবেন, ওই নবীর তাজিম যদি জ্ঞানের মধ্যে থাকে, আল্লাহ বলছেন সেটাই হচ্ছে আসল জ্ঞান।